আসুন।
বাবা, শক্ত পাহারা বসিয়েছেন তো দরজায়। কি গোড়া পুলিশের ভয়?
তাও বলতে পারেন, ইংরেজি বলে ওর সঙ্গে এঁটে ওঠা গোড়া পুলিশের পক্ষেও কঠিন।
কে আপনার কোনো আত্মীয়?
আমার সেই অতিথি, আপনাকে বলেছিলাম। বসন্ত, এদিকে এসো। How to greet a lady করে দাও। খুড়িমা জানতে চাইছেন তুমি কিরকম ইংরেজি জানো।
তুমি আমাকে মাসি বলবে, কেমন?
White black.
বাহ, তুমি তো অনেকটা ইংরেজি জানো। বলো তো হাইড অ্যান্ড সিক মানে কি?
লুকোচুরি।
Very good. এসো আমরা হাইড অ্যান্ড সিক খেলি। খেলবে?
হুম,
কোথায় লুকোবে তুমি?
আমি লুকিয়ে নি, তারপর তোমায় আমি বলবো।
এ কি,
আপনি সেদিন বলেছিলেন না গয়না পরে আমাকে ভালো দেখাচ্ছিল?
আজও ভালো দেখাচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে। শুধু একটাই মুশকিল, আপনি যাবার আগে একবার বলবেন, একজন বিশ্বাসী গাড়িওয়ালা ডাকতে হবে তো।
আর যদি বলি গাড়িওয়ালার প্রয়োজন নেই, রাত্রিটা আমি এখানেই থাকবো?
তাহলে আরও একটু সময় থাকতে বলুন, আমায় অন্য কোনো জায়গায় দেখে নিতে হবে তো।
কেন বিহারীবাবু, আপনার না শিক্ষিত মডার্ন ডাক্তার, নারী পুরুষের শরীর নিয়ে আপনাদের নাড়াচাড়া,
হ্যাঁ, কিন্তু তারা সব অসুস্থ নারী পুরুষ। আপনাকে অসুস্থ ভাবতে আমার ঠিক ইচ্ছে করছে না।
রেডি।
বসন্ত রেডি, আপনাকে ডাকছে।
আর আপনি?
আমি? আমার সঙ্গে তো আপনার কোনো লুকোচুরি নেই।
ঠিক, আমি আপনার সঙ্গে কোনো লুকোচুরি খেলতে আসিনি বিহারীবাবু, সোজা কথা বলতে এসেছি। আপনি আমাকে বিয়ে করবেন?